আজ আমি রান্না করেছি শোল মাছ দিয়ে লাউয়ের তরকারি। ভয়েসটা দিতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তাও দিচ্ছি। কয়েকদিন যাবৎ বড় ভিডিও দিতে পারতেছি না, শুধুই একটাই কারণে, ঠান্ডাটা এত পরিমাণে লেগে গেছে যে গলাটা বসে গেছে। পেজের রিচ একেবারে কমে যাবে, এজন্য কষ্ট হলেও ভয়েসটা দিচ্ছি। প্রথমে লাউগুলো কেটে নিয়েছি, তারপরে হচ্ছে এখানে শোল মাছ নিয়েছি। শোল মাছে আমি লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। এবার রান্নাটা করার জন্য চুলায় চলে আসলাম। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম করে নিয়েছি। এক এক করে আমি এখানে সবগুলো মাছ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কিছুক্ষণ ভাজি করে নিয়েছি। এখন এক এক করে মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো উল্টিয়ে দিয়ে এপাশ ওপাশ করে ভাজি করে নিয়েছি। এবার মাছগুলো ভাজি হয়ে গেছে, এক এক করে আমি নামিয়ে নিলাম। নামানোর পরে এখানে একটু তেল দিয়েছি, ফোড়নের জন্য দিয়ে দিলাম জিরা। জিরাটা দেওয়ার পরে এখানে কেটে ধুয়ে রাখা দিয়ে দিলাম লাউগুলো। লাউগুলো দিয়ে এবার এখানে লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি লবণ হলুদ দিয়ে 1 মিনিটের মতো মিশিয়ে নিয়েছি। এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট জাল করে নিব। আমি 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। 3 মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। আর লাউটা এতই কচি ছিল যে অল্পতেই গলে গেছে। এখন এখানে দিয়ে দিলাম জিরা বাটা আর কাঁচামরিচ বাটা। আর কোনো মশলা এখানে দিব না, এতেই তরকারিটা খেতে অনেক মজা লাগবে। এই মশলাটা দিয়ে এবার কষিয়ে নিব ঢাকনা ছাড়া। ঢাকনা ছাড়া কষিয়ে নিয়েছি। এখন আমি একটু লাউ কেটে দেখাচ্ছি যে কষানোতেই লাউটা একেবারে গলে গেছে। আর এজন্য বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, অল্প পরিমাণে জল দিলেই লাউটা রান্না হয়ে যাবে। আমি জলটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে দিয়ে দিলাম ভাজি করা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে ঝোলটা আরও একটু জাল করে নিয়েছি। এখন হচ্ছে উপর দিয়ে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। লাউয়ের তরকারিতে ধনিয়া পাতা কুচি দিলে অনেক অনেক টেস্ট হয়। ধনিয়া পাতা দেওয়ার পরে এবার হচ্ছে এখানে আরও ঝোল শুকিয়ে নিয়েছি, দেখেন। এবার তরকারিটা নামিয়ে নিব। তরকারিটা নামানো হয়ে গেছে। আর এই তরকারিটা সেমভাবে একবার হলো বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। অল্প মশলায়ও তরকারি খেতে অনেক মজা লাগে। শুধু যে পেঁয়াজ, রসুন, আদা এগুলো দিলেই মজা লাগে তা কিন্তু নয়। ভিডিওটা এখানে এন্ড করলাম।